আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমি এখন রান্না করছি হচ্ছে কি রান্না করছি, ডিম রান্না করবো আজকে, ডিমের ঝোল করব। আর শুটকি রান্না করা হয়েছে, শুটকিটা এই যে মানে বসিয়ে দেওয়া হয়েছিল, তখন ভিডিও করা হয়নি ভিউয়ার্স। আর একদম হয়ে আসলে দেন আমি হচ্ছে ভিডিওটা করেছি। আর আমাদের হচ্ছে এখানে কারেন্ট চলে গেছে, তাই জন্য একটু অন্ধকারে শুটকির কালারটা, বাট শুটকিটা খুবই সুন্দর হয়েছে। এটা হচ্ছে কেচকে শুটকি রান্না করছি শীতের সবজি দিয়ে ভিউয়ার্স। আজকের খাওয়া হবে কেচকে শুটকি আর হচ্ছে ডিমের ঝোল, আর হচ্ছে লাউ শাক আছে, লাউ শাক দিয়ে। তো আমি আজকে এখন হচ্ছে ডিমটা বসিয়ে দিচ্ছি, এই জন্য চুলাতে প্যান বসে, যেহেতু ডিমের ঝোল হবে ভিউয়ার্স। আর ডিমটা ঝোল করে বেশিরভাগ টাইম খাওয়া হয় না, এই জন্য আজকে একটু ঝোল করা হবে। আর যেহেতু শুটকি আছে এই জন্য একটা ডিমের ঝোল করা। তো আমি এখন হচ্ছে যে ডিমটা বসিয়ে দিচ্ছি ভিউয়ার্স, যেহেতু শুটকিটা দেখাতে পারিনি, মানে তাড়াহুড়ার জন্য ক্যামেরাটা ধরা হয়নি, এই জন্য ডিমটা বসিয়ে দেওয়ার জন্য আমি দিয়ে দিলাম হচ্ছে চুলাতে প্যান বসিয়ে, তো কড়াইটা বসিয়ে দিয়ে দেন হচ্ছে যে দিয়ে দিয়েছি রসুন বাটা, পেঁয়াজ বাটা এবং আদা বাটা। হ্যাঁ, আমার রসুন আদা পেঁয়াজগুলো ফ্রিজে ছিল, এই জন্য হচ্ছে যে একটু শক্ত শক্ত হয়ে আসছে। এখন নাড়াচাড়া দিলে আবার একটু গরমে নর্মাল হয়ে যাবে। তো মশলাটা কষিয়ে আসলে এখন আমি দিয়ে দিব হচ্ছে যে আমরা সাধারণত ডিমটা হচ্ছে যে মাংসের মশলা দিয়েই খাই ভিউয়ার্স। হ্যাঁ, মাংসের মশলা দিয়ে ডিমটা রান্না করি, যেন মাংস মাংস একটা ফ্লেভার চলে আসে। দেন আমি দিয়ে দিয়েছি হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া এবং জিরের গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এখন মশলাতে অল্প পরিমাণে একটু পানি দিয়ে দেবো যেন পুড়ে না যায়। তার স্বাদ মতো একটু লবণও দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে নেড়ে চেড়ে আমি ঢেকে দেবো। ঢেকে 2-3 মিনিট মশলাটা কষিয়ে নেব। তো কষিয়ে আসলে দেন আমি হচ্ছে ডিমের ঝোলটা যেটা দিয়ে করছি, টমেটো দিয়েছি, অল্প পরিমাণে কচি বাঁধাকপি ইয়ে দিয়েছি ভিতরের অংশটা, আর হচ্ছে শিম দিয়েছি, আর একটা দুটো আলু দিয়েছি। আর এটা দিয়ে ঝোল করলে ঝোলটা যেহেতু খাবো একটু সবজিটার জন্য চলে আসে, সেই জন্য অল্প পরিমাণে একটু বাঁধাকপির ভেতরের যে কচি অংশটা দিয়েছি, 2-3টা শিম দিয়েছি, 1-2টা টমেটো দিয়েছি আর 2টা আলু দিয়েছি ভিউয়ার্স। আর এগুলো দিয়ে এখন একটু কষিয়ে নেব, ঢেকে দেবো আবারও। তো এই পর্যায়ে আমার সবজিটা কষিয়ে আসছে। এখন আমি হচ্ছে যে ঝোল দিয়ে দেবো ভিউয়ার্স, পানি দিয়ে দেবো পরিমাণ মতো, 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে দেবো আর কি, যেহেতু ঝোল হবে এটা। তো হয়ে গেছে। আর এখন হচ্ছে যে আমি ভেজে রাখা ডিমগুলো ভেজে রেখেছিলাম, তো ভেজে রাখা ডিমগুলো এতে দিয়ে দেব।
তো এখন নেড়ে চেড়ে মিশিয়ে আমি হচ্ছে যে 2-3 মিনিট ফুল আছে জাল করবো, বলক চলে আসলে দেন আমি হচ্ছে নামিয়ে নিলাম। তো এই যে দেখুন হয়ে গেছে আমার হচ্ছে যে ডিমের ঝোল, হ্যাঁ, শিম আলু টমেটো দিয়ে হচ্ছে ডিমের ঝোল। তো ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করে পাশেই থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।